মোরগের বাগের সময় মানে ফজরের আজান কানে যাওয়া মাত্রই বাবার ঘুম ভেঙে যেতেন। ঘুম থেকে উঠেই কয়লাটা হাতে নিয়ে চলে যেতেন পুকুর পাড়ে। পুকুর পাড়ে গিয়ে কয়লা দিয়ে দাঁত মেজে মুখটা ধুয়েই বাসায় এসেই খাওয়া শুরু। সেই সকালবেলা বাবার এত বেশি ক্ষুধা লাগতো, মা সেটা জানতেন। যেই দিনের যেটা সেদিন সেভাবেই বানিয়ে রেখে দিতেন বাবার জন্য, যে সকালবেলা উঠেই তোর বাবা আগে খেতে চাইবে, তোর বাবার জন্য একটু রেখে দিস। তালের মৌসুমে মা রান্না করতেন এই তালের ক্ষীর। এত পছন্দ করতো আমার বাবা খেতে, রুটি দিয়ে আবার এই মচমচা মুড়ি দিয়ে। আগের দিনে লাল লাল রুটি হতো না গমের আটার, তো সেই রুটি দিয়ে খেতেও দারুণ লাগতো। সেই সাথে নিজের হাতে ভাজা মুড়ি দিয়ে মচমচা মুড়ির সাথে এই তালের ক্ষীর, অসম্ভব মজার একটা ভালো লাগার খাবার ছিলেন তখন। আমার মায়ের থেকেই আমি এই তালের ক্ষীরটা রান্না করা শিখেছি। প্রথমে কি করতে হবে, এখানে চালটা ভেজে নিতে হয়। ভাতের চাল, আতপ চাল অথবা পোলাওর চাল যেটাই নেন, তবে পোলাওর চালটা দিলে বেশি ঘ্রাণ হয়, তবে ভাতের চাল দিয়েও করা যায়। তো পোলাওর চাল নিয়ে একটু লবণ পানি ছিটিয়ে এটাকে সুন্দর করে ভেজে মচমচা করে এইভাবে পাটায় বেটে গুঁড়ো করে নিতে হবে। এরপরে তালের গোলা, আমি এখানে একটা তালের যতটা গোলা হয় পিউরি হয় পুরোটাই দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা এলাচ। এইভাবে তালটাকে আমরা প্রথমে প্রায় 5 মিনিটের মতো জাল করে নেব। তালের যে এক্সট্রা পানিটা থাকে, মানে একটু লিকুইড লিকুইড ভাবটা থাকে, সেটা যখন একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব আমরা টেস্ট অনুযায়ী চিনি। চিনির পরিবর্তে এখানে আখের গুড় অথবা খেজুর গুঁড়ো দেওয়া যায়। তো যখন যেটা হাতের কাছে থাকে বা যেভাবে খেতে ভালো লাগে সেটাই দিয়ে করা হয়ে থাকে, এক এক সময় এক এক রকম। তো চিনিটা মিষ্টির জন্য দিয়ে এরপরে এক চিমটি লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে চিনি দিয়ে এরপরে আবারও 5 মিনিটের মতো জাল করে নেব। চিনি দেওয়ার পর কিছুটা যে লিকুইড হয়ে গেল আবার, তো সেটা আবার যখন ঘন হয়ে আসবে ততক্ষণ ওয়েট করব। তো ঠিক এইভাবে জাল করতে করতে অনেকটা ঘন হয়ে গেলে এখানে দিয়ে দিব ঘন দুধ। গরুর দুধ জাল করে অনেকটা ঘন করে খিসার মতো করে নেবেন, এরপরে দিয়ে দিবেন। দুধটা যত ঘন হবে আপনার এই তালের ক্ষীরের ঘ্রাণটা কিন্তু ততটাই ভালো আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তো যদি গরুর দুধ কোনোভাবে হাতের কাছে না থাকে আপনার কাছে, তাহলে পাউডার দুধ অনেকটা ঘন করে আপনার পানি দিয়ে গুলে অ্যাড করে দিবেন। তো এরপরে এখানে আমরা দুধটা দেওয়ার পরে আরও কিছুটা কিন্তু দেখেন পাতলা হয়ে গেছে। এখন এটাকে আরও প্রায় 10 মিনিট আমরা জাল করে নেব। এই তালের ক্ষীর বানানোর সময় যত বেশি সময় নিয়ে এটা জাল করবেন খেতে তত ভালো লাগবে। আর তালের মধ্যে যে তিতা তিতা ভাবটা থাকে সেটা একদম থাকবে না, পুরোপুরি চলে যাবে। এই পর্যায়ে অনেক বেশি থকথকে হয়ে গেছে, মানে খালিভাবে যদি জাল করতে থাকেন হাতে ছিটে আসবে, যার জন্য ওপর থেকে একটু ঢাকনা দিয়ে এভাবে জাল করবেন। যখন আর ছিটবে না, চুলার আঁচটা কমিয়ে দিয়ে এরপরে দিয়ে দিবেন কোড়া নারকেল। নারকেলের পরিমাণ যত বেশি দিবেন খেতে তত বেশি ভালো লাগবে, আপনার পছন্দ মতো দিয়ে নেবেন।
এরপরে ওই যে আমরা চাল ভাজাটা গুঁড়া করে রাখলাম পাটা দিয়ে, তো সেই চাল ভাজার ছোট বাটির এক বাটি আমি এখানে দিয়ে দিয়েছি। চাল ভাজাটাও এটা নির্ভর করে কে কতটুকু খেতে চায় সে অনুসারে। তো চাল ভাজাটা দিলে কিন্তু এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো চাল ভাজা দিয়ে আমরা আবারও প্রায় 7 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। অল্প আছে, এইবার আঁচটা একেবারে লো করে দিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণ ঘি। আমার ঘির কৌটোটা একদম শেষ হয়ে গেছে, আবার ঘি বানাতে হবে। তো এই তো আমি ঘি দিয়ে সুন্দর করে এটাকে আবারও মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। যখন এরকম প্যানের গায়ে থেকে উঠে উঠে আসবে, মানে অনেকটা বেশি ঘন হয়ে গেছে আর দারুণ একটা স্মেল, ঠিক তখন উঠিয়ে নিলেই রেডি। এরপরে ওপর থেকে কিছু নারকেল কোড়া দিয়ে ওপর থেকে আবারও কিছুটা ঘি দিয়ে এটা পরিবেশন করতে পারেন। প্রথম দিন যেদিন বানাবেন সেদিন তো খেতে ভালো লাগবেই, তার পরের দিন মানে এই তালের ক্ষীর বা তাল জাল দেওয়া এটা পরের দিন বাসি হলে খেতে কী যে ভালো লাগে। আমার বাবা খুব পছন্দ করতেন এটা খেতে, মাও খুব যত্ন করে বানিয়ে দিতেন। বাবা নেই অনেক বছর হলো, বাবার পছন্দের খাবারগুলো রয়ে গেছে। যখনই খাবারগুলো তৈরি করি অনেক বেশি মনে পড়ে আমার বাবাকে। আমার বাবা সহ পৃথিবীর সকল মা বাবাকে উৎসর্গ করলাম এই ভিডিও।